এখানে বসো।
তুমি ওর মাঝখানে বসো। আরে এখানে হবে না তো, ওখানে বস, ঠাম্মির পাশে।
মাঝখানে বয়, আর না সামনে যায় বস, সামনে বস, তোর মাঝখানে বয়।
সামনে বসবি? তাহলে কোথায় বসবি? যাবি না তুই? কোলে কেন?
তাহলে আমি এখানে বসি। যা
আয় তুই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। আপনারা তো দেখে একটু আন্দাজ করেই নিয়েছেন যে আমরা সবাই মিলে কোথাও বেড়াতে যাচ্ছি। একদম ঠিক ধরেছেন, আমরা বেড়াতেই যাচ্ছি। কোথায় যাচ্ছি? আপনাদের জানাশোনা জায়গায়, মানে এর আগে আপনাদের অনেকবারই আমি নিয়ে গেছি সেই জায়গায়, সেখানেই যাচ্ছি। আসলে আমাদের মালবাজারে ঘোরার মতো তো সেরকম কোনো জায়গা নেই, কয়েকটা গোনা মাত্র জায়গা আছে, তার মধ্যেই বুদ্ধ মন্দিরটা পড়ে আর আমরা সেখানেই যাচ্ছি। মন্দিরে ঢুকতে ঢুকতে মা সরস্বতী, মা লক্ষ্মী আর গণেশকে দর্শন করে নিলাম। এবার ভেতরে প্রবেশের পালা। আসল কথা, আমার ভাইয়ের বউ এর আগে অনেকবারই এসেছে, কিন্তু বুদ্ধ মন্দিরে তার আসা হয়নি। অনেকবারই আসতে চেয়েছে, কোনো কারণবশত বারবার বাধাই পড়েছে। তাই এবার ঠিক করেছি যে আসলে বুদ্ধ মন্দিরে ওকে নিয়েই আসবো, তার জন্যই নিয়ে আসা। আর যখন আসবো তাই আমার শাশুড়ি মাকেও বললাম তুমিও চলো, আর কাকিমাকেও নিয়ে এলাম। সবাই মিলে এলে পরে মজাটা একটু অন্যরকমই হয়, ঠিক বলেছেন কিনা বলুন তো? আর এই মন্দিরে যতবারই আসি ততবারই মনটা আনন্দে ভরে যায়। খুব সুন্দর মন্দিরটা, দারুণ লাগে। আর ওই সবুজ শাড়ি পরে কাকিমার সাথে তো আপনাদের পরিচয় হয়নি, ইনি হলেন আমার পাশের বাড়ির কাকিমা। কাকিমা ভীষণ ভালো মানুষ জানেন, উনি আমাকে মেয়ের মতনই স্নেহ করে, ভীষণ ভালোবাসে আমাকে। তাই কাকিমাকে সঙ্গে নিয়ে আসতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। তাই সবাই মিলে আগে ফটো তুলে নিলাম। ফটো তোলাটা হলো একটা বিশাল আমাদের কাজ। ভেতরটা যেমন সুন্দর তেমনি স্নিগ্ধ, মানে বাইরের ওয়েদারটা এতটাই গরম আর ভেতরটাতে এতটা ঠান্ডা লাগছে, মানে খুব ভালো লাগছে। তাই আমরা বসে বসে এখানে একটু খানিকটা আড্ডা দিয়ে নিলাম, তারপরে এবার বাইরে যাব।
এটা ধরো, এটা দেখো, এটা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো ভিডিও সোজা করে দে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা না?
একটা ফটো তুলে দেন আমাকে সুন্দর করে।
হ্যাঁ।
কোন জায়গা বলতো?
কেমন লাগলো?
দারুণ, খুব সুন্দর জায়গা।
তাই আসছিলি এর আগে?
অনেকবার কোনো সময় বৃষ্টি পড়ছে আর কোনো সময় ঘুরে চলে গেছি, তো খুব সাসপেন্স।
এবার তো ঘোরাঘুরি আমাদের শেষ হয়ে গেল, এবার বাড়ি যাবার পালা। অনেকটা সময় পার হয়ে গেছে। ও এখানে 4টা অবধি মন্দির খোলা থাকে, 4টার পরে বন্ধ করে দেয়। তাই আমাদের প্রায় সময় হয়ে এসেছে, এবার বেরিয়ে যাচ্ছি।
না না, তুমি এ পাশে বসো, বন্ধ হয়ে যাবে। এই এমন টাইমে আসছে বন্ধ হয়ে যাবে।
মানে ভালো টাইম,
গাড়ি দেখে মনে হচ্ছে। এবার আমরা বাড়ি যাচ্ছি। কার কেমন মজা হলো?
ভালো, খুব ভালো।
কেমন মজা হলো?
দাদা
না
এখনই আমরা আসলাম বুদ্ধ মন্দির থেকে এসে কফি দিয়ে দুধ চা আর সাথে সিঙ্গারা নিয়ে একটা চায়ের আড্ডায় বসছি। এখন চায়ের আড্ডাটা দিয়ে নিই, তারপরে আবার পরে রাত্রে কিসের একটা পার্টি দিই, দেখা যাক।
<laughs>
চলছে পার্টি, চলছে। রাতে হয়তো মোমো পার্টি হতে পারে।
ওকে, এই যে চা খাচ্ছে, কেমন কেমন খেতে, কেমন?
খিচুড়ি
চলো।
খুব ভালো।
ও টোটোওয়ালার সাথে বিয়ে করবা? একদম
ঠিকঠাক করো।
আচ্ছা, কবে বিয়ে করবো? তাহলে ফোন করে বইলে দি বিয়ে করবে। খাবো
চা খাবি? ঠান্ডা হোক, ঠান্ডা।
খাবো। আচ্ছা ঠিক আছে, পরে দেখাচ্ছি।
চাটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? নিজে বানাইছে, নিজেরই তারিফ।
পিসু বানিয়েছে, পিসু ওর জন্য।
ও পিসু খাচ্ছে তো চা। চাটা কেমন?
চায়ের আড্ডা তো শেষ, এবার রাতের খাবার বানানোর প্রস্তুতি। তাই আমি ভাই বউকে জিজ্ঞাসা করলাম আজকে কী খাবি, তো বললো চলো আজ আলুর পরোটা বানাই। তো ও ময়দাটা মেখে দিল, আমি চটপট করে আলুর পুরটা বানিয়ে নিলাম। এদিকে চাটনি বানানোর জন্য টমেটো পুড়িয়ে নিয়েছিলাম, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে একটা চাটনি বানাবো।
এই আমার আলু পরোটা হয়েই যাচ্ছে, এখন শুধু সার্ভ করা বাকি। কে কে খাবে শিগগিরই তাড়াতাড়ি
প্লেট নিয়ে চলে আসো।
প্লেট আনতে হবে না, প্লেটটা আমার বাড়ি থেকে দিয়ে দেবো।
আচ্ছা দাঁড়াও, দিয়ে দিচ্ছি প্লেট। এই যে প্লেট দিয়ে দাও। এরকম।
ঠিক আছে, বন্ধ কর, বন্ধ কর এখন ফালতু। ওই চাটনিটা আমার হয়ে গেল, এবার শুধু পরোটাগুলো ভাজবো, তাহলেই হয়ে যাবে।